কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আশি হাজার ওয়াট লোড দিতে পারবে।
আশি হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি, আশি হাজার ওয়াট লোড দিতে পারবে। ব্র্যান্ড হচ্ছে তার্কিস পাওয়ার, ঠিক আছে?
আচ্ছা, টার্কিশ পাওয়ার ব্র্যান্ড।
একেবারে সম্পূর্ণ বাইরে থেকে এইভাবেই আসছে। একটা যদি ওদের কনফার্ম হয়ে যায় দশটা মালের অর্ডার পাবো।
আপনার কোনো তেল যদি পড়ে এখান দিয়ে পড়ে যাবে, ভিতরে পড়বে না।
জি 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 ভিতরে পড়বে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন
আমি কত সুন্দর করে মনিটর এবং সব কিছু কোয়ালিটি করে নিয়ে আসছি।
এই যে,
আপনার লোড, পানি টানি যা আছে, তেল কি আছে সব কিছু এই জায়গায় শু করবে।
মানে
একেবারে নিজে আমি ফ্যাক্টরিতে বসে নিজে দেখে শুনে এবং আমার চয়েস মতন আমি বলতে মোটা শিট দিয়ে নিয়ে আসছি।
হুম হুম হ্যাঁ, অনেক মোটা একটা শিট।
জি, যদি মোটা শিট দিয়ে নিয়ে আসি তাহলে মালটা ভাইব্রেশন করবেন এবং সাউন্ডটা অকিস্টিক পাম্পের জন্য সাউন্ডটা এবং স্মুথ হবে।
হ্যাঁ, হুম,
এই দেখেন, জি জি জি
কতটা কোয়ালিটি ফুল। আপনারা ইঞ্জিনের যে ইঞ্জিনের যে ফিনিশিংটা এটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
জি জি এক লাখ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
মানে এক লাখ ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি এক লাখ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে সেটা বলেন।
এটা আপনি চব্বিশ হাজার পর্যন্ত ওয়াট লোড দিতে পারবেন।
ভাই চব্বিশ হাজার ওয়াট।
দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিজেল জেনারেটরের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা একটা ওয়্যার হাউসে এসেছি, এখানে কিছু কালেকশন রাখা আছে দেখতে পাচ্ছেন। তো আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো, বিশেষ করে যারা বড় বড় ফ্যাক্টরিতে, এছাড়া মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যাদের অনেক লোড আছে, অনেক ফ্যাক্টরি আছে যে বড় বড় মেশিন চলে, বিদ্যুৎ চলে গেলে সমস্যা হয়, তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু এই জেনারেটরগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাজমুল ভাই ভালো আছি, বেঁচে আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে।
তো রোকন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে একশো চার একশো ছয় নবাবপুর, ঢাকা, ইম্পিরিয়াল সুপার মার্কেট, কাচপুর মেশিনারি, শপ নাম্বার চার।
এটা হচ্ছে গুলিস্তানের পাশেই নবাবপুর রোড। আপনারা যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো রোকন ভাই, কেউ যদি আপনার ওয়্যার হাউসে আসতে চায়,
আমার ওয়্যার হাউস হচ্ছে কাঁচপুরে, নারায়ণগঞ্জ কাঁচপুরে, কাঁচপুর ব্রিজের পাশেই কাঁচপুরে ওয়্যার হাউস। আপনারা কাঁচপুরে এসে দেখে এবং মাল দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক নবাবপুর থেকে আসতে কিন্তু আপনার খুব বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিট সময় লাগবে এখানে আসতে, কারণ যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
জি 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 জি
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
জি জি
তো রোকন ভাই, সর্বপ্রথম আমরা কোনটা দিয়ে শুরু করব?
নাজমুল ভাই না বললে না, দেখেন এটা হচ্ছে দেড়শো কেবিএ, একশো পঞ্চাশ কেবিএ, ঠিক আছে?
আচ্ছা, একশো পঞ্চাশ কেভিএ।
একশো পঞ্চাশ কেবিএ, জি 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 দেড়শো কেবিএ।
হ্যাঁ, আচ্ছা আমরা ইন হ্যাঁ
এটার মালের কোয়ালিটি এবং আমি চাইনিজে নিজে গিয়ে, ঠিক আছে, অকিস্টিক পাম্প ফোমগুলো দেখেন অনেক হাই কোয়ালিটি করে নিয়ে আসছি।
হুম হুম
এক এক হচ্ছে এক গেল, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এটার যে শিট, ঠিক আছে, এটা শিটটা আপনার পাতলা মোটা বেরি করে, এটা মোটা শিট দিয়ে নিয়ে আসছি।
হুম হুম হ্যাঁ, অনেক মোটা একটা শিট।
জি, যদি মোটা শিট দিয়ে নিয়ে আসি তাহলে মালটা ভাইব্রেশন করবেন এবং সাউন্ডটা অকিস্টিক পাম্পের জন্য সাউন্ডটা এবং স্মুথ হবে।
হ্যাঁ হুম, এটা তো ইঞ্জিন সাইড। আর ডায়নামা সাইড কোনটা?
জি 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 এই যে ডায়নামা সাইড হচ্ছে এটা, এই যে এই যে এই যে ডায়নামা, জি জি স্টাম্পোর্ট, যেটাকে বলে স্টাম্পোর্ট, ঠিক আছে, এবং ইউরোপিয়ান ইউরোপিয়ান ডিজাইন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ইউরোপিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা, এটা হচ্ছে ইঞ্জিন সাইড, এটা হচ্ছে ডায়নামা। হ্যাঁ হুম আচ্ছা, এই দেখুন দর্শক ডায়নামাটা অনেক বড়। ভাই এটা কি, এটা কি কুলার?
জি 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 এটা হচ্ছে আপনি ইয়ার ক্লিনার, ইয়ার ক্লিনার, জি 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 ইয়ার ক্লিনার, এটার ভিতরে একটা ফিল্টার আছে, ঠিক আছে, জি জি।
ও এয়ার ক্লিনার, এত বড়। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ যেমন বড় ইঞ্জিন তেমন বড় এয়ার ক্লিনার।
আর আরেকটা দেখেন নাজমুল ভাই, এটা না বললে নাই, দেখেন আমি এবং সারা ইয়া ইয়ার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি মনিটর দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সমস্ত ধরনের ফাংশন আছে,
জি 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 এই মনিটরটা এত ভালো, আপনার লোড, পানি টানি যা আছে, তেল কি আছে সব কিছু এই জায়গায় শু করবে, ঠিক আছে।
মানে যত ধরনের ইনফরমেশন দরকার সব এটাই থাকবে।
জি জি জি, কোনো সমস্যা নেই, কোনো উল্টাপাল্টা হলে যখন আপনার অয়েল শেষ হয়ে গেছে এই জায়গায় শু করবে, কত ঘন্টা চললো এই জায়গায় শু, কত ঘন্টা স্টার্ট দিলেন, ঠিক আছে, এটাও সহ শু করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং ভিতরে দেখেন এবং হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে।
ও ভাই দর্শক দেখুন, হ্যাঁ,
এই দেখেন, এই যে সব জায়গায় আমি একেবারে নিজে আমি ফ্যাক্টরিতে বসে নিজে দেখে শুনে এবং আমার চয়েস মতন আমি বলছি যে আমার সাপ্লায়ারে যে তুমি আমার মন মতন করে দিবা।
হুম হুম হুম,
এদিকে দেখেন এই যে সবগুলো সার্কিট ব্রেকার দেখেন, এই যে চাবি আছে অনেক, ঠিক আছে, সার্কিট ব্রেকার অনেক হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা পার্টস অনেক হাই কোয়ালিটি করে করা হয়েছে।
সব জায়গায় আমি ইনশাল্লাহ এবং হাই কোয়ালিটি করে নিয়ে আসছি এবং এই আপনার সব জায়গায় মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ করে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আমরা এই জেনারেটরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই এটা হচ্ছে আপনার কত কেবিএ বললেন এটা?
জি, এটা হচ্ছে একশো পঞ্চাশ কেবি, একশো পঞ্চাশ কেবি।
আচ্ছা, কত কিলো?
আমার কাছে আমার কাছে স্টকে চারশো কেবির মতো স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ থেকে থাই আপনার চব্বিশ কেবি থেকে ধরে একেবারে চারশো পঞ্চাশ স্টকে আছে বর্তমান। জি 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 জি,
বর্তমানে। আর এটা আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনার একশো এক লাখ প্রায় দেড় লাখ ওয়াট পর্যন্ত দিতে পারবেন, এক লাখ বিশ হাজার ওয়াট পর্যন্ত এটা ইউজ করতে পারবেন, এক লাখ বিশ হাজার ওয়াট ইউজ করতে পারবেন।
মানে এক লাখ বিশ হাজার ওয়াট লোড লোড দেওয়া যাবে।
জি জি, এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বড় বড় অ্যাপার্টমেন্ট দেখা যায় একশো দেড়শো অ্যাপার্টমেন্ট যাদের আছে তারাও এটি ইউজ করতে পারবে।
মানে বড় বড় বিল্ডিংয়ে দেখা যাচ্ছে আপনার এক দেড়শো ফ্ল্যাট আছে, তো তারা যদি চায় এরকম একটা,
জি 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 জি, দুইশো তিনশো চারশো ফ্ল্যাটে এটা কভার করে করে দেওয়া সম্ভব এটা।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক যাদের বড় বড় বিল্ডিং আছে যে আপনারা ডিজেল জেনারেটর ব্যবহার করতে চাচ্ছেন, যে দুই থেকে আপনার দেড়শো থেকে দুইশো ফ্ল্যাট আছে, হ্যাঁ,
জি জি, দেখেন এবং নাজমুল ভাই এইদিকে দেখেন, এই এই জায়গার কালারটা আবার অন্যরকম করেছি, ঠিক আছে।
হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই কালারটা আবার অন্যরকম, ঠিক আছে, এবং কম্বাইন করে নিয়ে আসছি, কম্বাইন করে নিয়ে আসছি।
দেখতেও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে ভাই, এরপর আমরা আর একটা দেখি।
জি জি, অনেক ইউনিক, অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। তারপরে হচ্ছে একশো পঁচিশ কেবি এটা, ঠিক আছে, এইটা জি ব্র্যান্ড হচ্ছে তার্কিস পাওয়ার, ঠিক আছে, একেবারে সম্পূর্ণ বাইরে থেকে এইভাবেই আসছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, একশো পঁচিশ, আচ্ছা, টার্কিশ পাওয়ার ব্র্যান্ড। হুম হুম, ভাই এটা একটু খুলে দেখাবেন দর্শকদের। হ্যাঁ, এই দেখুন দর্শক ইঞ্জিন সেটটা।
দেখেন মালের কোয়ালিটি দেখেন এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি করে নিয়ে আসছি।
হ্যাঁ, আপনারা যদি আসেন সরাসরি তো দেখলে বুঝতে পারবেন অনেক কোয়ালিটিফুল একটা ইঞ্জিন।
জি জি, সুপার সাইলেন্ট, ঠিক আছে, জি জি জি, সুপার সাইলেন্ট, শব্দ কম হবে, অ্যাকুস্টিক ফোম দেওয়া আছে, সাউন্ডের ব্যাপারটা অনেক মিনিমাইজ করা হবে।
হ্যাঁ, সুপার সাইলেন্ট বলতে শব্দ অনেক কম হবে। হ্যাঁ হ্যাঁ, ভাই একটু দেখাবেন আমাদের।
তারপরে আবার দেখেন এই যে, এই দেখেন, জি জি জি
হ্যাঁ, এই দেখুন, এই যে কতটা কোয়ালিটিফুল। আপনারা ইঞ্জিনের যে ইঞ্জিনের যে ফিনিশিংটা এটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
জি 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 জি
অনেকে বলবেন যে ভাই ফিনিশিং দিয়ে কি হবে, একটা বিষয় হচ্ছে দেখতে যদি সুন্দর হয়।
জি, আরেকটা জিনিস দেখেন, এই যে এই যে এই যে এই জিনিসটা ম্যাক্সিমাম সময় ওরা ইয়া ইয়াতে নিয়ে আসে, ঠিক আছে, এটা আমি বাইরে করে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাহির থেকেই তেল দেওয়া যাবে।
বাইরে বাইরে নিয়ে আসছি কেন, দেখা যায় ভিতরে চাবি হঠাৎ করে হারাই গেল, প্রবলেম হয়ে গেল, এটার জন্য আমি জি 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 এটা খোলা হয়, এটার জন্য জাস্ট আমি এই সামনে দিয়ে করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তেলটা দিতে হলে এটা খুলতে হয়। হুম হুম, মানে সামনে থেকেই, মানে বাহির থেকেই তেলটা দেওয়া যাবে।
জি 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 জি, অয়েলটা যেমন সামনে থেকে দেওয়া যায়, এটা অনেক সুবিধার ক্ষেত্রে আমি এটা করে নিয়ে আসছি।
হুম ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা এক লাখ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
মানে এক লাখ ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি, এক লাখ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
আচ্ছা, এটাও আমরা একটু খুলে দেখাবো আপনাদের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
দেখেন আমি কত সুন্দর করে মনিটর এবং সব কিছু কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে।
এই যে সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই দেখেন এই জায়গায় যে আপনার ইয়াটা আছে, কত সুন্দর দামি মনিটর দিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জায়গায় যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয় এগুলো কিন্তু অনেক সেন্সিটিভ।
জি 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 জি, এবং স্ক্যানিং করলে বেড়ে যাবে আমার মালের কোয়ালিটি ভালো না খারাপ সেই জিনিসটা।
তো দেখা যাচ্ছে এই যে এই প্রত্যেকটা পার্টসই কিন্তু এক একটা ব্র্যান্ডের, যেমন এই যে এখানে, হ্যাঁ এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা পার্টস আছে, এটাও কিন্তু অন্য একটা ব্র্যান্ডের, এই যে খোদাই করে লেখা আছে।
জি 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 জি, সব ব্র্যান্ডের কোয়ালিটি করে নিয়ে এসেছি, ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের নিয়ে আসছি। জি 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 জি
আবার এই যে যত পার্টস দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ব্র্যান্ডের পার্টস কিন্তু এখানে লাগানো, মানে প্রত্যেকটাই পপুলার ব্র্যান্ডের পার্টস, যেগুলো কিন্তু আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি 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 জি, এটা হচ্ছে তার্কিস পাওয়ার।
আচ্ছা, টার্কিস পাওয়ার, এই দেখুন দর্শক অনেক বড় একটা ব্যানার কিন্তু এখানে দেওয়া আছে।
জি জি, তার্কিস পাওয়ার। জি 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 জি, দেখেন তার্কিস পাওয়ার ব্র্যান্ডের একটা আমার পোস্টারিং দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আমরা এটা সম্পর্কে একটু জানবো ভাই, এটা কত কেবি?
এটা হচ্ছে বাষট্টি পয়েন্ট ফাইভ কেবিএ।
বাষট্টি দশমিক পাঁচ কেবিএ, মানে যারা একটু ছোট সাইজ পছন্দ করে, ছোট সাইজ দরকার তাদের জন্য এটা।
জি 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 জি, বাষট্টি পয়েন্ট ফাইভ কেবিএ। জি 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 জি,
ভাই এটা চেম্বারটা একটু খুলে দেখাবেন, ইঞ্জিন সাইডটা একটু খুলে দেখাবেন। এই দেখুন দর্শক, হ্যাঁ এই যে দর্শক দেখতে পাচ্ছেন, হুম
এ দেখেন সম্পূর্ণ হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে। এই যে আপনার এই স্পেয়ার পার্টস, এটা হচ্ছে আপনার স্যালেন্সারের উপরে যেটা লাগায় সাউন্ড, সাউন্ডের জন্য যেটা ইয়াটা বাড়ে ওইটার জন্য।
হ্যাঁ, মানে কম হয় যাতে।
জি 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 জি
এই জেনারেটরগুলো, এই ক্যানোপি যে বক্স টাইপ জেনারেটর, এগুলা কিন্তু মানুষ নেয় যাতে সাউন্ডটা কম হয়।
জি, সাউন্ড আপনার রিকভারি এবং সাউন্ডটা সুন্দর যে হয় এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কিন্তু অনেক বড় একটা ইস্যু, হুম, ইমার্জেন্সি।
জি জি, আর এটা হচ্ছে ইয়া স্টপ, ঠিক আছে, ইমার্জেন্সি। আর আর সবচেয়ে যে জিনিস হচ্ছে নাজমুল ভাই, এই যে এই এই যে অয়েলের এটা ম্যাক্সিমাম সময় ভিতরে থাকে।
হুম হ্যাঁ, ভিতরে আমি যত দেখেছি সবই ভিতরে।
জি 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 জি, আমি বাইরে কেন নিয়ে আসছি? অয়েলটা ডালার জন্য, সেভের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যে আপনার কোনো তেল যদি পড়ে এখান দিয়ে পড়ে যাবে, ভিতরে পড়বে না।
জি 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 জি, ভিতরে পড়বে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দর্শক, এটাও আমরা একটু দেখিয়ে দেবো, আগে ইঞ্জিনটা দেখিয়ে দেবো।
আর একটু দেখেন, জি জি, দেখেন ইঞ্জিনটা কত সুন্দর করে কোয়ালিটি করে নিয়ে আসছি।
দর্শক এই দেখুন ইঞ্জিনের, হ্যাঁ এটা কিন্তু একটা ক্রোম ফিনিশিং দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইঞ্জিন।
জি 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 জি
আর এই ভিতরে হচ্ছে ডায়নামা সাইড, যেহেতু একটা ছোট এই জন্য একটা ডোর দেওয়া হয়েছে।
জি জি, দেখুন এই হান্ড্রেড পার্সেন্ট আমি মনিটরটা এত বেস্ট কোয়ালিটি মনিটর নিয়ে আসছি, যেমন বাজারে সেরা, ঠিক আছে।
আর এটাও খুলে দেখাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন সবই বেস্ট কোয়ালিটি।
জি জি জি,
আচ্ছা ভাই, এটাই আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে? এটাই
এটা আপনি পঞ্চাশ হাজার ওয়াট লোড দিতে পারবেন।
পঞ্চাশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি, পঞ্চাশ হাজার লোড দিতে পারবেন। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো দেখা যাচ্ছে যেসব অ্যাপার্টমেন্টে আপনার দশ বিশটা ফ্ল্যাট আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে,
জি অনায়াসে দিতে পারবেন। যে দশ বিশটা ফ্ল্যাট না, এটা যদি আপনার একশোটা ফ্ল্যাটে থাকে এটা কভার হয়ে যাবে।
মানে একশো ফ্ল্যাটও চালাতে পারবে।
একশো ফ্ল্যাট থাকলে এটা কভার হয়ে যাবে মিনিমাম আর সত্তর থেকে আশিটা ফ্ল্যাট এটা বাষট্টি পয়েন্ট ফাইভ কেবি কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কভার হয়ে যাবে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যারা ফ্ল্যাটে ব্যবহার করার জন্য নিতে চান, যে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা আপনারা এই মেশিন দিয়ে চালাবেন, তাহলে কিন্তু আপনারা এটা দেখতে পারেন।
জি জি জি, আরও মাল আছে নাজমুল ভাই, দেখেন এটার পিছনে আরেকটা আছে, এই যে জাস্ট স্টকে রেখে দিয়েছি।
হ্যাঁ হুম, এই যে এটা, এটার পাশেও একটা আছে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 জি
আবার ওই যে ওইটার পাশে একটা আছে, তারপর ওইটার পিছনে কিন্তু একটা আছে। এখানেই এখানেই দেখতে পাচ্ছেন ছয়টা জেনারেটর কিন্তু এখানে রাখা আছে।
জি জি জি
আবার এই পাশেও দুইটা জেনারেটর, এক এই পাশে একটা, সামনে একটা।
জি জি নাজমুল ভাই দেখেন, এটা এটা হচ্ছে হান্ড্রেড কেবিএ, ঠিক আছে, এটা হান্ড্রেড কেবিএ, দেখেন স্পষ্ট একেবারে সম্পূর্ণ ইম্পোজ করা লেখা নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ, ও এটা হচ্ছে হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম আমরা দেড়শো দেখিয়েছি, একশো পঁচিশ, এটা হচ্ছে হান্ড্রেড, মাঝখানে একটা বাষট্টি দেখিয়েছি।
জি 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 হান্ড্রেড। এটার পিছনে আরও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এটাও কিন্তু এই দেখুন, এই যে প্রত্যেকটাই কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট।
জি জি দেখেন দেখেন এটা কত সুন্দর করে নিয়ে আসছে এবং হাই কোয়ালিটি করে নিয়ে আসছে, ঠিক আছে।
এই যে হ্যাঁ
আরেকটা জিনিস দেখেন নাজমুল ভাই, এটা না বললে না, এই যে এই যে পিতলের এটা, এই দেখেন এটা মোবিল আপনার ইয়া করার জন্য, মোবিলে ড্রেন করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, মোবিল ড্রেন করার জন্য, এটাও পিতল।
এটাও পিতল দিয়ে নিয়ে আসছি। ম্যাক্সিমাম সময় মানুষ অল্প নর্মাল দিয়ে নিয়ে আসছে, আমি নর্মাল দিয়ে নিয়ে আসছি, আমি পিতল করে জি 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 হাই কোয়ালিটি করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা পার্টস হাই কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি আবার এটা একটু খুলে দেখাচ্ছি। এই দেখুন ডায়নামা সাইডটা দেখুন।
জি এ দেখেন এই যে ডায়নামা সেটটা দেখেন, ওই যে অল্টারনেটর সেটটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কভার এবং হান্ড্রেড পার্সেন্ট কেনোপি এবং হান্ড্রেড পার্সেন্ট স্টাম্পোর্ট দিয়ে নিয়ে আসছি।
হুম হুম, এটা হলো একশো কেভিএ।
জি জি একশো কেবিএ, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আশি হাজার ওয়াট লোড দিতে পারবে।
আশি হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি আশি হাজার ওয়াট লোড দিতে পারবে। জি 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 এবং হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি লোড দিতে পারবে।
তো দর্শক, হ্যাঁ দর্শক, আমরা কিন্তু মোটামুটি সব সাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন।
জি জি আর নাজমুল ভাই আরেকটা জিনিস দেখেন, আমি দুইটা কম্বাইন করে নিয়ে আসছি, এই যে এই একটা রং, ঠিক আছে, ইউরোপিয়ান করে নিয়ে আসছি একটা।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে যাতে ভালো দেখা যায়।
জি জি দেখতে সুন্দর, প্লাস আবার এই পাশে দেখেন, এই পাশে একটু কমিউনিকেশন দুইটা, জি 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 দুইটা কভার করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কালারটা কালারটা ম্যাচিং করে নিয়ে এসেছেন আর কি, হ্যাঁ, যাতে দেখতে ভালো দেখা যায়।
জি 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 জি
আচ্ছা ভাই, এরপর আমরা কোনটা দেখব?
এই যে আশি কেবি আছে, এই যে এদিকে আপনার পঞ্চাশ কেবি আছে, পঞ্চাশ কেবি আছে, এই যে এদিকে আপনার পঞ্চাশ কেবি আছে, এদিকে থার্টি কেবি আছে, এই দেখেন অভাব নেই।
পঞ্চাশ কেভিএ, এটা হচ্ছে তিরিশ কেভিএ।
জি জি
যাদের ছোট লাগবে তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি
এই দেখুন, আমি এটাও খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা জেনারেটর আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে সেটা বলেন।
এটা আপনার চব্বিশ হাজার পর্যন্ত ওয়াট লোড দিতে পারবেন।
ভাই চব্বিশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
দেখেন নাজমুল ভাই দেখেন আবারও দেখাচ্ছি, ইঞ্জিন স্পেয়ার এত সুন্দর করে নিয়ে আসছি, যেমন কাস্টমার স্যাটিসফাই থাকে, যেমন কাস্টমার স্যাটিসফাই থাকে, এটাই বড় জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখুন দর্শক, হুম হুম ভাই এটা হচ্ছে চব্বিশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
চব্বিশ হাজার ওয়াট থার্টি কেবি, জি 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 এটা দিয়ে আপনার পঁচিশ থেকে তিরিশটা ফ্ল্যাট চলবে, পঁচিশ থেকে তিরিশটা ফ্ল্যাট ইজিলি চলবে, দশতলা বারোতলা বিল্ডিং একটা চলবে এটা দিয়ে।
কয়টা ফ্ল্যাট চলবে এটায় চালানো যাবে? তো তো দেখা যাচ্ছে আপনার, আচ্ছা আচ্ছা, দশতলা বারোতলা বিল্ডিং যাদের আছে তাদের জন্য এটা এনাফ।
জি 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 জি
তো রোকন ভাই, ডিজেল জেনারেটরগুলো ব্যবহার করার সুবিধাটা কি?
এটা সুবিধা হচ্ছে আপনার সাশ্রয় আছে এক, আর মোটামুটি বিগ সাইজ হয় দুই, আর তৃতীয় হচ্ছে আপনার মোটামুটি লং টাইম চালানো যায়, লং টাইম চালানো যায়।
হুম হুম, লং টাইম চালানো, ডিজেল ইঞ্জিনগুলো অনেক হেভি হয় আর কি।
জি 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 জি
আর একটা বিষয় হচ্ছে ডিজেল ইঞ্জিনগুলোই কিন্তু লোড অনুযায়ী আপনার তেল খরচ অনেক কম হয়।
জি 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 জি
ভাই এগুলো তো বক্স টাইপ, এটা তো আবার খোলা।
নাজমুল ভাই, আমি একটা অর্ডার পেয়েছি, এক ভদ্রলোকের দশটা, এক ভদ্রলোকের স্পেস ফ্ল্যাট আছে, স্পেস কম, ওদের যে ইঞ্জিনিয়ারের যে ড্রয়িং দিয়েছে ড্রয়িং স্পেস খুব কম। এটা হচ্ছে পাশে হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, লম্বা হচ্ছে আপনার সাতান্ন ইঞ্চি, ওদের স্পেস হচ্ছে এটা।
হুম হুম, মানে জায়গা অনুযায়ী আপনাকে অর্ডার দিয়েছে।
জি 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 ওই অনুযায়ী আমার দশটা মাল অর্ডার দিয়েছে, আমি একটা নিয়ে আসছি, একটা যদি ওদের কনফার্ম হয়েছে দশটা মালের অর্ডার পাবো। এটা হচ্ছে আপনার টোয়েন্টি কিলো এবং টোয়েন্টি ফাইভ কেবিএ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে ওপেন।
জি জি, এটা ওপেন টাইপ।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে বিশ হাজার পর্যন্ত লোড দিতে পারবেন।
বিশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি জি, বিশ হাজার পর্যন্ত দিতে পারবেন।
দর্শক এটা হচ্ছে ওপেন টাইপ জেনারেটর, খোলা থাকবে আর কি।
জি জি, এই দেখেন, এদিকে দেখেন অল্টারনেটার দেখেন, এটা কত স্পষ্ট কত সুন্দর দেখেন।
এই দেখুন, হ্যাঁ এই যে এই দেখুন, এই যে খোলা আছে।
অল্টারনেটার দেখেন, দেখেন কত সুন্দর করে নিয়ে আসছি।
হুম হুম, এই দেখুন।
স্টাম্পোর্ট দেখেন, এই জায়গায় সব কিছু লেখা আছে।
আচ্ছা, ওয়ারেন্টির বিষয়টা বলে দিবেন।
নাজমুল ভাই, আমি আশা করি এই মাল দুই চার দশ বছরের কিছু হবে না, তবে আমি ফুল সার্ভিস দিব এক বছর, পুরো ফুল সার্ভিস।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকবে।
আর আরেকটা কথা বলি, মসজিদ মাদ্রাসার জন্য আমি হৃৎপিণ্ড দিয়ে আমার ইনপুটার রেটের চেয়ে কম রাখবো।
হ্যাঁ,
মসজিদ মাদ্রাসার জন্য যতটুকু কম হয় আমি ইনশাল্লাহ রাখবো।
আচ্ছা, মসজিদ মাদ্রাসা বলতে সামাজিক প্রতিষ্ঠানের জন্য যতটুকু সম্ভব হয় ছাড় দিবেন আর কি।
জি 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 জি, স্কুল মাদ্রাসা এগুলোতে হলে সম্পূর্ণ আমি ছাড় দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছাড় দিবেন আর কি।
জি
তো দর্শক আপনারা যারা নিতে চান এগুলো, আপনারা কিন্তু তাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন।
জি
তো রোকন ভাই, এগুলার প্রাইসটা একটু বলে দিবেন, যেহেতু
নাজমুল ভাই, এটা বলে দিই, এটা অ্যাকচুয়ালি আমরা থার্টি কিলো, ঠিক আছে, এটা আমি তিন লাখ সত্তর রাখবো।
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর, জি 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 জি, থার্টি কিলো তিন লাখ সত্তর, চব্বিশ হাজার ওয়ার পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে থার্টি, এটা লোড দেওয়া যাবে চব্বিশ হাজার ওয়াট। তো দর্শক আমরা কিন্তু একটা প্রাইস আপনাদেরকে বলে দিলাম যাতে আপনারা, হ্যাঁ
তারপর আমার সাথে ইনশাল্লাহ ফোনে কন্ট্যাক্ট করবেন, আমি সর্বোচ্চ যতটুকু হোলসেল রেট করা যেত আমি নিজে ইনপুট করি, সর্বোচ্চ ইনশাল্লাহ রেট কমায় রাখবো।
হুম আচ্ছা, আমরা কিন্তু একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম।
জি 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 জি
বিষয়টা হচ্ছে অনেক সময় এগুলো বলা যায় না, কারণ ডলার রেটের কারণে কিন্তু ওঠানামা করে, বিভিন্ন কারণে দামটা ওঠানামা করে, এই জন্য সব প্রাইসটা বলা যায় না।
জি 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 জি
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কিন্তু বর্তমান যে প্রাইস সেটা কিন্তু আপনারা জানতে পারবেন।
জি।
আর ভিডিওটা আমরা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমার ঠিকানা হচ্ছে একশো চার একশো ছয় নবাবপুর রোড, ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট, shop number চার, কাচপুর মেশিনের। আরেকটা কথা বলি, আমি নারায়ণগঞ্জে কাঁচপুরে আমার ওয়্যার হাউস, নারায়ণগঞ্জবাসীদের জন্য অনেক স্যার আছে, আমাকে ফোন দিয়েন, সর্বোচ্চ রেট কমায় রাখবো অন্তত নারায়ণগঞ্জবাসীর জন্য। যেহেতু আমার এলাকায় প্রতিষ্ঠান যদি কোনো কিছু থাকে আমাকে ফোন দিবেন, সর্বোচ্চ রেট রাখবো ইনশাল্লাহ, কমায় রাখবো ইনশাল্লাহ।
দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।